ও আসসালামু আলাইকুম, আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আর সুস্থ আছেন। আমি আজকে আবার চলে এসেছি। আমি আছি এখন হচ্ছে আমাদের লিমাসলের হেলেনিক ব্যাংকের একটি ব্রাঞ্চের সামনে। আমি এখানে ব্যাংক ওপেন করেছিলাম। সো আমার কিছু কাজ ছিল, সেই পারপাসে অ্যাকচুয়ালি ওরা আমাকে একটা মেসেজ দেয়। সেই মেসেজটা হচ্ছে এমন যে আমার পাসপোর্টের ভ্যালিডিটি শেষ হয়ে গিয়েছে। সো আমি খুবই বেশি নার্ভাস হয়ে গিয়েছিলাম যে এটা তো হওয়ার কথা না, আমার পাসপোর্ট তো নতুন, একদম ই পাসপোর্ট করা হয়েছে 10 বছরের নামে নতুন, তারপরে এটা কেন হলো? দেন আসলাম, আবার এখন পর্যন্ত আমি ব্যাংক কার্ড পাইনি, কারণ ওরা আমার বাসার অ্যাড্রেসটা এরকমভাবে ফাইন্ড আউট করতে পারিনি, that's why. So আমি এর জন্য এসেছিলাম আর কি। তো অলরেডি আমি গত কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যে আমি মাত্র ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার 14 দিনের মাথায় হচ্ছে আমি ইয়েলো পেপার পেয়েছি। ওকে, সো আমাকে যখন আমি আজকে আসার পরে আমি মেসেজটা দেখিয়েছি যে আমার এরকম মেসেজ এসেছে, এটা কেন এসেছে? সো ও তখন বললো যে রেসিডেন্সিয়াল যে পারমিট কার্ডটা, পিন কার্ড বা ইয়েলো স্লিপ যে কোনো একটা দিতে হবে। দেন আমি জানতাম না কিন্তু এই ইয়েলো পেপারটা এখন লাগবে, আমার ফাইলের মধ্যে ছিল, আল্লাহ মানে আল্লাহকে লাখ লাখ শুক্রিয়া, ফাইলের মধ্যে ছিল, এর জন্য আমি আসতে পেরেছি, কারণ আমার ব্যাংকটা এখন অনেক বেশি দূরে হয়ে গিয়েছে আমার বাসার থেকে। সো মানে হচ্ছে এটা আপনি যখন ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করবেন তখন হচ্ছে আপনাকে পাসপোর্ট দিয়ে তো ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন, দেন তারপরে সেটার মেয়াদ বেশি দিন থাকে না। তো আমার মেয়াদ হচ্ছে 16 মার্চ পর্যন্ত 2025-এর ওই পাসপোর্টের। দেন তারপর আবার হচ্ছে সেটা ব্যাংকের সিস্টেমগুলা ঠিক রাখার জন্য এবং কি আনব্লক রাখার জন্য, ব্যাংক অ্যাকাউন্ট ঠিক রাখার জন্য আমার হচ্ছে কি আবার রেসিডেন্সিয়াল পারমিট বা ইয়েলো পেপার দিতে হবে। তো আজকে আমি এসেছিলাম 16 মার্চের আগে। আজকে হচ্ছে আমাদের এখানে কত, আমাদের এখানে আজকে হচ্ছে 6 মার্চ, 5 মার্চ, সরি 5 মার্চ। সো আজকে আমি এটা দিয়ে গেলাম ইয়েলো স্লিপটা। ওরা হচ্ছে এটার স্ক্যান কপি হার্ড কপি দুটোই রেখেছে। রাখার পরে ওরা আমাকে বলছে যে এটার ভ্যালিডিটি থাকবে আবার হচ্ছে গিয়ে 10 আগস্ট পর্যন্ত, ঠিক আছে, 6 মাস। I mean yellow পেপারের মেয়াদ থাকে হচ্ছে 6 মাস। সো 6 মাস পরে আবার হচ্ছে ওদেরকে পিন কার্ড দিতে হবে আমার। তাহলে এখন পর্যন্ত আমি পিন কার্ড পাইনি। পিন কার্ড হয়তো বা অ্যাজ সুন অ্যাজ পসিবল আমার নিতে হবে ক্যাম্পাস থেকে, বা যদি পেয়ে যায় 6 মাসের মধ্যে তাহলে তো আলহামদুলিল্লাহ। সো এটাই বলার ছিল। ব্যাংকের বিষয়টা আসলে এটা অনেকেরই হয়তো অজানা, কারণ এই ইনফরমেশনটা আমি নিজে পরীক্ষিত এবং কি এটা প্রুভমেন্ট পেয়েছি বলেই আমি কিন্তু আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি। আর একটা খুশির সংবাদ, সেটা হচ্ছে ব্যাংকে একটা ফুল গাছ দেখেছিলাম, এই যে ফুল গাছটা, এইটা আমি বলেছি আমার ব্যাংক কর্মকর্তা ওই ছেলেটাকে, ব্যাংকারকে, দেন ও আমাকে এটা গিফট করেছে, ঠিক আছে। আমি বললাম যে এটা আমি নিবো সিরিয়াসলি, ব্যাংকের একটা জিনিস। পরে বলতেছে সমস্যা নেই, এখানে থাকলে কেউ যত্ন করে না, পানি দেয় না, তুমি চাইলে নিয়ে যেতে পারো। তো আমার বাসায় এই গাছটা আছে হলুদ কালার। তো আমি ওকে বললাম যে আমার বাসায়ও আছে, যখন আমি তোমার ব্যাংকে দেখেছি দেন আমার ভালো লেগেছিলো, পরে আমি আমার বাসার জন্য অ্যানাদার একটা কালারের আমি হচ্ছে এই সেম ফুলটা কিনেছি। দেন ও আবার বললো যে তুমি নিয়ে যাও প্লিজ, সমস্যা নেই। তো তারপরে আমি নিয়ে এসেছি। সো বলতেছে লাস্টে যে ব্যাংক এটা তোমাকে ধরে নাও, ব্যাংক এটা তোমাকে গিফট করেছে। I am so proud because of এই ফুলটার জন্য, ব্যাংক আমাকে গিফট করেছে এর জন্য।
সো টাটা। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন ছিল, এটা হয়তো বা কেউ আপনাদেরকে দিতে পারবে না, আমি যেটা দিয়েছি আজকে। সো টাটা, আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।